শহীদ জিয়ার সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। 12 তারিখে নির্বাচন আপনারা সবাই জানেন এবং আপনারা একটা মানসিকভাবে প্রস্তুতিও নিয়েছেন। এবারে নির্বাচনের স্লোগান হলো, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থী দেখে দিব। আগের নির্বাচন ছিল আমার ভোট আপনার ভোট সব নৌকায় দিতে হবে। এইবার এই স্লোগানটা নাই। আওয়ামী লীগ 3-4টা নির্বাচন করছে তো, ওই নৌকায় ভোট দিতে যাইবেন, নাহলে আপনি যাইবেন না। তো এইবার সরকার বলে দিচ্ছে যে না, আপনি যা ইচ্ছা তাই করেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেন, কোনো সমস্যা নাই। এবং দেখেন, এটা সেই নির্বাচন যে নির্বাচনে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমাদের নেত্রী কোনো আপোষ করে নাই। 17 বছর আন্দোলন সংগ্রাম করে তার নামে মিথ্যা মামলায় 10 বছরের সাজা দিয়ে 2 বছর জেলে তাকে থাকতে হয়েছে, কিন্তু কোনো আপোষ করে নাই। অবশেষে সুষ্ঠু ভোটের ব্যবস্থা হয়েছে, সরকার গেছে পলায়া, ক্ষমতায় নতুন সরকার এসে এই নির্বাচন দিচ্ছে, যে নির্বাচনের জনগণ ভোটের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি এবং একটি দলকে সরকার পরিচালনার দায়িত্ব দেবে। আপনারা 12 তারিখে সকাল সকাল চলে যাবেন। অতীতের নির্বাচনগুলোতে কখনো এত লোক কোনো নির্বাচনী ক্যাম্পে থাকতো না, কোনো মুরব্বীরা যাওয়ার সাহস পেত না, মহিলারা যাইত না। এইসব দোকানদাররা, মালিকরা যারা আশেপাশে, তারা আগ্রহ নিয়ে শুনতো না যে ক্যান্ডিডেট কি বলে, কারণ জানে যে এটা নৌকা পাশ করবো, নৌকায় ভোট দিতে হইব, অন্য ক্যান্ডিডেট তো সব পলায় আছে। এইবার কিন্তু কেউ পলায় নাই, সবাই কিন্তু ইলেকশন করতেছে। অতএব আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের 8 জন প্রার্থী, 1, 2, 3, 3 নম্বরে আমার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, তার পাশে ধানের শীষ প্রতীক দেওয়া আছে। সিলটা ধানের শীষ প্রতীকের উপরে মারতে হবে, একটা ঘরের মধ্যে ওই প্রতীকের মধ্যে মারতে হবে, মাইরা তারপর এইভাবে লম্বা লম্বা ভাঁজ করে ওইটা দিতে হবে। কিন্তু ওইটা দিতে হবে কিন্তু সবার সামনে, অন্য চালাকি আপনি করতে পারবেন না। আর ভোট কেন্দ্রে কিন্তু পাহারা দিতে হবে, কেন আমরা ওই স্বৈরা শাসকের কাছে শিখছি, খালি ভোট দিয়ে চলে আসলেন, দেখবেন যে কার ভোট কোন জায়গায় দেখাই দিতেছে তার কোনো আগা মাথা নাই। অতএব যারা এজেন্ট থাকবে তারা দায়িত্ব নিয়ে এজেন্টের দায়িত্ব পালন করবেন এবং যতক্ষণ হিসাব নিকাশ না মিলবে ততক্ষণ কিন্তু আপনারা কোনো কাগজে স্বাক্ষর করেন না। অন্য দলের ছোট ছোট দলের লোকেরা স্বাক্ষর করবে আর আমাদের এজেন্ট সবার পরে স্বাক্ষর করবে। সেই কাগজ নিয়ে কিন্তু আপনি উপজেলায় যেতে হবে যেখানে আমরা থাকবো। আর কোনো কেন্দ্রে রেজাল্ট ঘোষণা না হইলে প্রিজাইডিং অফিসার, সরকারি কর্মকর্তা কাউকে যেতে দেওয়া হবে না।
রেজাল্ট 1-1.5 ঘন্টার মধ্যে ঘোষণা দিয়ে যাবেন, আমরা উপজেলা যাব। আমরা সারা জীবন দেখছি, আমি 96 এমপি হয়েছি, 2000 এমপি, 12টা 1টার মধ্যে রেজাল্ট ঘোষণা হয়ে যায়। কারা কারা নাকি বলে যে ওই কয়েকদিন সময় লাগতে পারে। কয়েকদিন সময় লাগলে কি লোকজন কি সারা রাত ধরে বসে থাকবো নাকি? এই লোকজন তো আমি থামাইতে পারবো না যদি 12টা 1টা 2টার মধ্যে ঘোষণা না হয়। তো সেটা আমরা জানি যে রেজাল্ট যখন হয়ে যাবে তখন তো ঘোষণা দিতে বাধ্য হবে, এটা নিয়ে আমাদের চিন্তা করার কিছু নাই। অতএব আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই, ধানের শীষে ভোট চাই। আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে কি কি কাজ করব এটা আপনারা শুনেন, এবং জামগড়ার জন্য স্পেশাল কিছু কাজ আছে, এটা আমি বলতে আজকে এখানে আসছি। কে কি বললো আমি জানি না, কিন্তু আমার কথা আমি বলবোই। এক নম্বর যে এখানে অনেক রাস্তাঘাট আছে, যে রাস্তাঘাটগুলোর অবস্থা বেহাল, সেই রাস্তাঘাট দিয়ে এরকম একটা মানে ব্যবসায়ী এলাকা, কিন্তু মানুষ শান্তিতে থাকতে পারতেছে না, অসহায়ের মতো থাকতেছে। রাস্তাঘাটে বেহাল অবস্থা, অনেক জায়গায় গ্যাসের সংযোগ নাই। আমাদের কাছে অনেকে দাবি করছে মসজিদ মাদ্রাসা উন্নয়ন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে মাদক ব্যবসার যে এখানে ছড়াছড়ি, বাইরের থেকে লোক আইসা স্থানীয় কিছু লোককে নিয়ে 17 বছর রমরমা ব্যবসা করছে। এই 17 মাসও কিন্তু তারা ব্যবসা করছে। আমরা কিছু বলতে পারিনি। কেন বলতে পারিনি জানি না। আমি কি এমপি হয়েছি? আমার দলকে ক্ষমতায়? আমি পুলিশকে বললে কোনো কাজ হবে? পুলিশ আস্তে করে হয়তো বলে দেবে যে ভাই আজকে এলাকায় থাকেন না, এরকম ঘটনা আমরা জানি। এবং পুলিশ অতীতে কি করছে, সব পুলিশ কিন্তু একরকম না, অনেক ভালো পুলিশ অফিসার আমি জীবনে দেখছি। অতএব যারা ভালো কাজ করবে, যাদের উপর মানুষের আস্থা আছে, আমাদের আস্থা আছে, তারাই আমরা সাভারে দায়িত্ব দিব যাতে এই মাদক ব্যবসায়ীদের ধরতে পারে। অতীতে মাদক ব্যবসায়ীদের কখনো ধরে 2 ঘন্টা পরে টাকা পয়সা নিয়ে ছেড়ে দিছে, কাউকে ধইরা চালান করে দিছে, একদিন দুই দিন পরে আবার সে চলে আসছে, এরকম ঘটনা জানি। অনেকে বলবেন যে এইসবের পুলিশ কি করব, আসল শেল্টার তো আপনার যখন এমপি হইবেন আমার আশেপাশের লোকেরাই নাকি দেয়, এবং অনেক সময় প্রভাবশালী দলের লোকেরা এবং সেই প্রভাবশালী প্রভাবশালী করতে করতে এমপি পর্যন্ত নাকি এইসব টাকা টুকা চলে যায়, এরকম অভিযোগও অনেকে থাকতে পারে। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এটা আমার 1 নম্বর চ্যালেঞ্জ। এই ইয়ারপুর ইউনিয়ন আমাদের পারিবারিক ইউনিয়ন। আমার বাবা 1943 থেকে 88 সাল 45 বছর চেয়ারম্যান ছিলেন, 79 সালে উনি এমপি ছিলেন। বিপ্লব 2003 সালে এবং 2011 সালে দুইবার চেয়ারম্যান ছিলেন।
2014 সালে ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি 96-এ এবং 2001-এ দুইবার এমপি ছিলাম। এত বছর এই এলাকা মানুষরা 50, 60, 70 বছর আমাদের একটা পারিবারিক নেতৃত্ব এই এলাকায় ছিল, আর সেই জামগড়াকে পরিকল্পিতভাবে খারাপ করা হয়েছে। কারা করেছে এটা আপনারা জানেন, এটা আমাদের কষ্ট হবে, কিন্তু এটা কোনো ব্যাপার না। এমপির ক্ষমতা কি আমরা দেখছি, একটা এমপি যদি ভালো কাজ করতে চায় এটা কোনো ব্যাপার না, সে করবে কিনা সেটা ইম্পর্টেন্ট। যখন দল রাষ্ট্র ক্ষমতায় থাকে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আর সেই দলের যদি প্রার্থী বিজয়ী হয়, তাহলে এই কাজগুলো খুবই সহজ। আমি খালি একটা কথা বললাম যে যেসব পুলিশ ভালো কর্মকর্তারা এখানে দায়িত্ব পাবেন এবং যারা মাদকের এই ব্যবসাকে শেল্টার দেবে, সেরকম কোনো অফিসার আশুলিয়া থানায় থাকতে পারবে না। দ্বিতীয়, আমার আশেপাশের লোকেরা যদি আমার কথা অনুযায়ী আমার কাজে সহযোগিতা না করে, তারা আমার আশেপাশে থাকতে পারবে না, আগামীতে ইলেকশনের পরে মঞ্চে থাকতে পারবে না, বক্তৃতা দিতে পারবে না, আবার আগামীতে পদ পদবিও তারা পাবে না। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম। আর তারপর কেউ নতুন এসে বাড়ি করবে 5 শতাংশ 7 শতাংশের উপর, এক লোক গিয়া করবো যে ভাই আমাদের যদি কিছু টাকা পয়সা না দেন আপনি বাড়ি করতে পারবেন না, আমাদেরকে 50,000 টাকা দেন। আর এক গ্রুপ গিয়া করবো আপনি ওরা 5-7 জন পোলা পান ওকে 50,000 টাকা দিচ্ছেন, আমার লগে তো 20-25 জন আছে, আমার 1 লাখ টাকা দিতে হবে। তারপরের দিন আর গ্রুপ গিয়া করবো আপনার তো এত খারাপ না, আপনার কাছে টাকা চাই না, আমরা আমাদের কিছু কাজ দেন, আপনার ইট বালি সিমেন্ট লাগবো না, এইটা আমরা সাপ্লাই দিব, আপনি কোথ থেকে কিনবেন আমরা দেই। আর এক গ্রুপ করবো যে আপনি গ্লাসের কাজ করবেন না, জানলার থায়ের কাজটা আমারে দেন। আর এক গ্রুপ করলো যে আপনি বারান্দায় গ্রিলের কাজটা আমারে দেন, রঙের কাজটা আমারে দেন। একটা মালিক কষ্ট করে জমি কিনে টাকা পয়সা ব্যাংকের থেকে লোন নিয়ে আত্মীয় স্বজনের কাছ থেকে আইনে সারা জীবনের চাকরি সঞ্চিত টাকা দিয়া বাড়ি করতেছে, আর আমরা তার শান্তি নষ্ট করতেছি 2 নাম্বার ইট দিয়া, ওই মাপে কম দিয়া। এইসব হারামের টাকা কারো সহ্য হবে না। আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে। আওয়ামী লীগ এগুলা করছিল দেখে তো আওয়ামী লীগের পতন হয়েছে, তো সেই কাজ আমরা কেন করব? এই ব্যবসাকে আমরা কি ফকির নাকি? আমি কিংবা আমার দলের যারা আছে, আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় বলে গেলাম, বিশেষ করে জামগড়া যারা বিএনপি নেতৃত্বে রাজনীতি করে, তারপর আপনি বড় করে একটা সিমেন্টের দোকান দিবেন আর সবাইকে চাপ দিবেন যে আপনার কাছ থেকে সিমেন্ট নেবেন। কেন? আমার মসজিদ আমি আমার ইচ্ছা মতো দিতে পারি, তো একটা বাড়ির মালিক তার ইচ্ছা মতো মাল সামালা কিনবে, তোরে দিতে হবে কেন? তুই কে? আপনি কে?
হবে না। আপনি পুলিশে ফোন দেওয়ার দরকার নাই, আমারে ফোন দিবেন 01722222208, 6টা 208। এই নাম্বারটা আমার, আমার কোনো পিএস অ্যাসিস্ট্যান্ট এই নাম্বার ধরে না, কোনোদিন ধরবে না। এই নাম্বার আমি চেঞ্জ করবো না, আপনাদের আমি কথা দিয়ে গেলাম। আরও নাম্বার থাকতে পারে, কিন্তু এইটা আমার মেইন নাম্বার দেবে 01722222208। এই প্রোগ্রামের পরে ফোন করে টেস্ট করে দেখেন যে আমি কি হাসা নাম্বার দিলাম না মিসা নাম্বার দিলাম। আমারে ফোন করে বলেন যে কারা এগুলা করতেছে। আমি তখন কাউকে চিনি না, জনগণ আমারে ভোট দিবে, ভোটাররা আমারে ভোট দিবে, আর দলের লোক আইসা সেই শান্তি নষ্ট করবে, এইটা আমি হইতে দিব না, দিব না, দিব না। আরো আছে, অনেক রাস্তা চিপা চিপা আছে, অনেক রাস্তা বড় আছে, লাইট হয়তো পর্যাপ্ত নাই। 9টা 10টার দিকে দোকানপাট বন্ধ হয়ে গেলে রাস্তাটা ফাঁকা থাকে। অনেক মা বোনেরা মার্কেট থেকে কোনো আত্মীয় স্বজনকে হাসপাতাল থেকে ফিরতে কিংবা ঢাকা থেকে যানজটের কারণে ফিরতে একটু দেরি হইলে সে ছিনতাইকারীর কবলে পড়ে, তার মোবাইলটা নিয়ে যায়, ঠ্যাক দিয়ে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়, তাকে নাজেহাল করে, বেইজ্জতি করে। এবং তার চেয়েও কষ্ট, এরা এইসব করে একটা করে আজকে একটা করে, কালকে দুপুরবেলা করে, 7 দিন পরে আবার রাতের বেলা করে। ভয়ে কেউ কিছু বলতে পারে না। কেন? তারা নাকি আমাদের খুব কাছের লোক, তারা আবার আমাদের মিছিলে লোকজন নিয়ে যায় তার নেতৃত্বে। এরপরে তুই একটা ছিনতাইকারী, তোর মতো ছিনতাইকারী আমাদের মিছিলে লোক আনবে কেন? এইসব ছিনতাইকারীকে আমরা দলে কোনো প্রশ্রয় দেবো না, ওরে মিছিলে ঢুকতেও দেবো না। আপনারা চিহ্নিত করে দেখেন, এই নামে লোক ছিনতাই করে, ও কোনো মিছিলও থাকবে না, আমাদের আশেপাশেও থাকবে না। অনেককে আমরা সুযোগ দিছি, অনেক আওয়ামী লীগের লোক আমাদের সাথে আছে। ভাইবেন না যে আমরা সবকিছু মাফ করে দিছি। আপনি এসে মনে করবেন যে আগে 17 বছর আওয়ামী লীগের শেল্টার নিয়ে এইসব আকাম করছেন, এখন বিএনপি শেল্টার নিয়ে করবেন। বিএনপি এত সস্তা কাজ করে না। আমরা জানি 5 তারিখে একটি সরকারের পতন হয়েছে, এমনি এমনি হয় নাই। আমরা চাই না এরকম পরিণতি যেন আমাদেরকে বরণ করতে হয়, বিএনপিকে কিংবা ডাক্তার সালাউদ্দিনকে পলায় যেতে হবে, এরকম কাজ আমি এই এলাকায় করতে চাই না। একসময় আমাদের মারা যেতে হবে, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আপনি যে আকাম করতেছেন, মনে করতেছেন আল্লাহ দেখে না, না, তা আল্লাহর বিচার তো দেখলাম, এই দুনিয়াতে তো দেখলাম আল্লাহ কেমন বিচার করছে, যে যেরকম করছে তার বিচার তো সেরকমই হবে। সর্বশেষ যে পয়েন্টটা বলি, জামগড়া একমাত্র গ্রাম যাতে সংঘবদ্ধ কিশোর গ্যাং আছে। দুইটা গ্রুপে 50, 60, 70 জন করে প্রায় 100 উপরে। আমি বুঝি না, আজকে আওয়ামী লীগের যেসব অস্ত্র টস্ত্র তারা পলাইছে, এই অস্ত্রগুলা দিয়ে গেছে এইসব পোলাপানের কাছে। এবং তাদের সুবিধা কি জানেন? এই রাস্তা খারাপের জন্য আমরা যখন পুলিশকে চাপ দিই, পুলিশ আস্তে আস্তে জামগড়ে এত অলিগুলি বাড়ি নানা রকম কই থেকে যে পলায় যায়, পুলিশ আন্তরিক থাকলেও হয় না। এদেরকে ধরতে হইলে স্পেশাল অভিযানে নামতে হবে। 100-150 পুলিশ চারদিকে ঘেরাও করে বাড়ি বাড়ি রেড করলে দেখবেন 15-20 জন ধরা পড়বে এবং তাদেরকে এমন মামলায় দিবে 2-1 বছরে যাতে জামিন না পায়, তাইলে এদের শায়েস্তা হবে। এবং জনগণকে এগিয়ে আসতে হবে। আমাদের দলের লোককে বলছি যে আপনি কিসের ভয় পান? আমরা যদি জামগড়াকে শান্তি না দিতে পারি তাহলে মানুষ আমাদের ভোট দিবে কেন? আমি বলে দিলাম যে এই সন্ত্রাসী কিশোরগঞ্জ এদের কোনো স্থান হবে না। আমার এই বক্তৃতার পরে আমি আরো দুই এক জায়গায় গরম গরম বক্তৃতা দিছি, মাদক ব্যবসায়ীরা মিটিং করছে, মিটিং করে একজন কইছে পুরান পাগল ভাত পায় না, নতুন পাগল জুটছে। তো আমি এটা চিন্তা করলাম যে হ্যাঁ, তো মিন করতে চাইছে যে যারা আগে এমপি মন্ত্রী ছিল তারাই কিছু করতে পারে না, ডাক্তার সালাউদ্দিন এতদিন পরে এসে চিল্লালে লাভ হবো কি, কোনো কাজ হবো না, এটা তাদের মনের কথা। আর এক জায়গায় মিটিং করে তারা কইছে হাতি ঘোড়া গেল জল, ভেড়া বলে কত জল। যে তাদের উদ্দেশ্যে আমি খালি বলতে চাই, ঠিক আছে, তোমরা কিছু প্রচলিত কবিতার লাইন শোনাইছো, আমি নিজে একজন লেখক, আমার 17টা বই আছে, তোমাদের উদ্দেশ্যে কবিতা আমি বানাইতেছি। 13 তারিখ থেকে আমিও 5 জন 10 জন অ্যারেস্ট হবো, আমি কবিতা পড়া পড়ে আপনাদেরকে শোনাবো। ফেসবুকে দিয়ে দেবো, অপেক্ষা করেন কোন কবিতা মানুষ খায় এটা আমি 13 তারিখ থেকে দেখাবো, অপেক্ষা করেন। পুলিশ লাগবো না, আমরাই পাঁচজন পাঁচজন করে ধইরা দিয়ে দিব, তারপর আস্তে আস্তে পলায় যাব। এবং যারা এইসব অপকর্ম করবে, এই ছিনতাইকারী, কিশোর গ্যাং, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, তারা এখানে থাকার দরকার নাই। এমন অবস্থা তৈরি করব এরা যেন জামগড়ার থেকে অন্য জায়গায় জায়গায়, এই ঢাকা 19 নির্বাচনী এলাকায় তোদের আমাদের প্রয়োজন নাই। আমরা এমন কিছু করতে চাই যাতে জামগড়া মানুষ বলে যে না, এইবার কিছু কাজ এখানে হচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যা এই যে জলবদ্ধতা, একটু বৃষ্টি হইলে কেউ ঘর থেকে বেরোতে পারে না, মনে হয় আমরা একটা দ্বীপে আছি। আপনারা জানেন কি না, এই হাইওয়ে রাস্তায় কিন্তু যে রাস্তা এখান দিয়ে কিন্তু ড্রেনেজ সিস্টেম থাকবে। আমরা করবো কি, প্ল্যান করে ওই জায়গা থেকে আরো 8-10টা ড্রেনেজের লাইন আমরা এখানে ঢুকিয়ে দেবো, যাতে পানিটা নামতে পারে। এটা একটা দ্বীপের মতো। আমি একবার ওয়াজ মাহফিলে আসছিলাম, অনেক কষ্টে ঘুইরা যাইতে হয়েছে। যে এরকম একটা জায়গায় মানে মানুষ আতঙ্কের মধ্যে আছে, জিম্মি দশা, 17 বছর জিম্মি ছিল, এখনো জিম্মি থাকবে। তাহলে আমি কিসের এমপি, আমি ভোট দিয়ে কি করব?
আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যা যা বললাম তাই তাই করবো। আপনারা আমার পাশে থাকেন, আমার দলকে সাথে নিয়ে, এবং এইসব ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না, জিরো টলারেন্স। আমরা কি পাবি, আমরা কি পারি, আপনারা ১৩ তারিখ থেকে দেখেন। আপনারা এই যে ব্যবসায়ীরা কথা শুনতেছেন, আমার ফেসবুক থেকে এটা রেকর্ডিং হচ্ছে, এটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, এটা আপনারা রেকর্ড রাখেন, সময় মতো আমার থেকে বলে দিয়ে যে আপনি এই এই সমস্যাগুলো সমাধান করবেন। এখন আপনাকে আমরা ভোট দিয়ে এমপি বানাইছি, এখন আমাদের এই সমস্যা। ৩ মাস সময় চাইলাম, জাস্ট ৩ মাস, কিছুই থাকবে না। এই কিশোর গ্যাং, মাদক সব এলাকা থেকে পলায় চলে যাব। যারা বাড়ি ঘর বানায় ব্যবসা করতেছো, তাহলে আপনারা যদি বলে যে আপনার বাড়িটা নিয়ে কিছুদিন থাকতে পারবেন, খারাপ কি? ওইটা তো দখল পাবেন না, সে মালিক কিছুদিন আরাম করে থাকে, যখন বাড়ি ঘর ফালায় চলে যাব। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি যে সমস্যাগুলো একটা একটা করে বললাম, সবগুলা একটা একটা করে সমাধান করব, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ অমর হোক, মরহুম খালেদা জিয়া অমর হোক।
ধন্যবাদ।